আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাকে Pakh Pakhali নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আবির ভাই সেটআপে নিয়ে চলে এসেছি। অনেক সুন্দর একটা tia pakhir khamar এই বাংলাদেশে। দেখাবো আজকে অনেক ধরনের tia pakhi এবং তাছাড়া আরও কিছু পাখি আছে ভাইয়ের, যেগুলো আপনি দাম সম্পর্কে জানতে পারবেন এই আজকের ভিডিওতে। তাছাড়া আমাদের সামনে একটা টেম পাখি দেখতে পাচ্ছেন, একদমই কিন্তু ছাড়া, সবই পাখা টাখা একদমই আছে, কোনোটাই কিন্তু কাটা নাই। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার হাতে কি এটা?
হাতে এটা Ringneck tia pakhi ভাই,
তো এটা তো ভাই একদমই ছাড়া ভাই,
এই যে কথা বলতেছে।
মাশাআল্লাহ।
মামি।
দেখতে পাচ্ছেন হাতে একদম কথা বলতেছে, আর এটা কিন্তু একদমই ফুল টেম আর ছাড়া।
হ্যাঁ, এটা এটা একদম বাহিরে দেখেন যে গাছপালা ইয়ে করতেছে।
তো ভাই এটা শিখাইলেন কিভাবে?
এটা এমনিতেই ছোটবেলা থেকে আমি, আমার ছোটবেলা থেকে পালা না, আমি কিনছিলাম ছয় সাত মাস বয়সে, এরপর থেকে করতে করতে আসলে হয়ে গেছে আর কি।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ভাই আপনার সেটআপে বর্তমানে কি কি পাখি আছে এখন?
আমার সেট আপে তো মূলত ব্রিডিং সেট আপে অনেক অনেক ধরনের পাখি আছে, তো চলেন দেখাই।
তো আসেন আপনাদেরকে দেখাবো।
ও কিন্তু কিস করতেছে, এই যে
আচ্ছা মাশাআল্লাহ,
মামি মিঠু।
খুবই সুন্দর। তো এগুলো কি আপনার নিজের পালার জন্য নাকি বিক্রি?
হ্যাঁ ভাই, এটা নিজে পালার জন্য।
নিজের পালার জন্য।
এই যে
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো আসেন ভাই আরো পাখিগুলো দেখি।
আসো Mithu. Full tame Turkish blue ringneck tia pakhi, ফুল টেম কিন্তু। এই যে যাও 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 যাও, আসো আবার আসো। মিঠু। নর্মালি টিয়া পাখির কিন্তু আসলে এরকম গায়ে হাত দেওয়া যায় না, খুবই ফ্রেন্ডলি, ওর কিন্তু গায়ে হাত দেওয়া যায়, ও নিজেই গায়ে উঠে আসে। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা পাখি। এবং ঠোঁটের কালারটা দেখেন টকটকা লাল কিন্তু। আপনারা যে কেউ চাইলে এটার এটা এই পাখিটা কালেক্ট করতে পারেন। এটার বয়স হবে এক বছরের একটু বেশি। এই পাখিটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে আপনারা এই টার্কিশ ব্লু রিংনেকটি কালেক্ট করতে পারেন। এই যে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। ওর ওর সামনে হাত দিলে কিন্তু হাতে উঠে আসে, এই যে দেখছেন।
তো ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া tia pakhi আছে, তো এটা একটু জানেন বিস্তারিত।
এটা হলো গ্রিন ringneck. আসলে আমাদের এখানে বেশিরভাগই হলো কালারিং ringneck.
আচ্ছা হ্যাঁ,
তো যাদের মূলত বাজেট একটু কম কিন্তু শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আসলে এই আয়োজন আর কি।
আচ্ছা
তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এটা অনেকেই এই বয়সে নিয়ে কথা শেখাচ্ছে বা ইয়া করতেছে বা টেম করতেছে, কিন্তু যদি ওটা নাও পারেন, এই বয়সে নেওয়া এই বয়সে নিয়ে যদি কথা নাও শিখাইতে পারেন, কিন্তু এটা যেহেতু মেল ফিমেল আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিড করবে।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ। তো সামনে নিয়ে
তখন হ্যাঁ, তখন এটার বাচ্চা কাচ্চা কিন্তু ইজিলি আপনারা মানে যেভাবে ইচ্ছে ওইভাবে পালতে পারবেন, কথা শিখাইতে পারবেন। আর সাইজটা দেখেন, মূলত পাখির মানে বডি হেলথ কন্ডিশনের উপরে দাম নির্ভর করে আর কি।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
সবকিছু কোয়ালিটিফুল পাখি হলে আপনার ওটার দামও একটু ইয়া হয়।
আচ্ছা তো ভাই এটার দাম কিরকম পড়বে?
তো এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা জোড়া জোড়া।
সাড়ে চার হাজার পাঁচশো টাকা জোড়া।
এটা সামনের দিকেরটা মেল আর পিছনের দিকেরটা হলো ফিমেল।
তাছাড়া ভাই হ্যাঁ ফিমেল।
অনেকে দেখা যায় ওই বড় পাখি বা বেশি দামি পাখি কিনতে পারে না।
হ্যাঁ,
আমাদের কাছে যে অন্যান্য যে পাখিগুলো আছে ওগুলো চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা এর উপরেও দাম আছে, ভায়োলেট পাখি তো এসে বেশি দাম।
কালারিং Ringneck. আচ্ছা,
তো কিন্তু তারা যারা শুরু করবে তারা কিন্তু আসলে এত হাই বাজেট দিয়ে শুরু করতে পারে না, তো তাদের জন্য আসলে মূলত এই ইয়াটা পারফেক্ট।
শুরু করবা না, খুবই সুন্দর।
মানে সাড়ে চার হাজার টাকা দিয়ে এই জোড়াটা নিয়ে এটা চাইলে ইয়ে করতে টেম করানোর চেষ্টা করতে পারে বা কথা শেখানোর চেষ্টা করতে পারে। যদি এটা না হয়, হ্যাঁ যদি এটা না হয় সেক্ষেত্রে যায় এটা এগুলোর বাচ্চা ছোটবেলায় নামায়া ইয়ে করতে পারে।
বা সামনে ব্রিডও দিতে পারবে,
আর আবদ্ধ অবস্থায় এরা কিন্তু বছরে দুইবার বাচ্চা করে, প্রাকৃতিকভাবে একবার করে, কিন্তু আবদ্ধ অবস্থায় ওরা কিন্তু বছরে দুইবার বাচ্চা করে।
দুইবার বাচ্চা করে
চাইলে যে কেউ নিতে পারেন, প্রতিবার চারটা বাচ্চা করে ডিম পাড়ে।
মাশাআল্লাহ। আচ্ছা, তো ভাই এখানে একজোড়া কোকাটেল পাখি আছে, প্রাপ্তবয়স্ক তো এগুলো না?
হ্যাঁ, এটা প্রাপ্তবয়স্ক পাখি, বাচ্চা করা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ভাই এগুলার দাম কিরকম পড়বে?
এটার দাম পড়বে ছয় হাজার টাকা। এটা হলো লুটিনো, লুটিনো ককাটেল।
লুটিনো কোকাটেল যেটা।
হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা করা।
আচ্ছা মাশাআল্লাহ। তো ভাই এগুলোর জন্য কত বড় খাঁচা দিতে হয় আসলে বাচ্চা করানোর জন্য?
এগুলোর জন্য আসলে মিনিমাম আঠারো চব্বিশ থেকে শুরু আর কি, আঠারো চব্বিশ এবং সর্বোচ্চ আঠারো ছত্রিশ দিলেই হয়।
দিলে হয় না?
অথবা এই যে আমি আঠারো ছত্রিশের ডবল পার্টিশন করে মাঝখানে পার্টিশন করে কিন্তু রাখছি, এই খাঁচাও কিন্তু ওরা ব্রিড করে।
আচ্ছা, খুবই সুন্দর ব্রিড করে। তো মোটামুটি উড়ার জায়গা দিতে পারলেই হয়েছে।
হ্যাঁ, মোটামুটি উড়ার জায়গা। আর অনেকে লাঠি একটা দেয়, লাঠি আসলে দুইটা দিলে সবচেয়ে ভালো, কারণ যাতে হ্যাঁ কারণ যাতে ওরা এক পাশ থেকে উড়ে আরেক পাশে ফ্লাই করে যেতে পারে আর কি।
বক্সের কাছে একটা দিলে। আচ্ছা, খুবই সুন্দর। তো ভাই এই খাঁচা তো খালি দেখতেছি ভাই।
এই খাঁচা খালি না, এখানে পাখি ক্যামেরা দেখে ভিতরে চলে গেছে আর কি।
আচ্ছা,
এই যে এখানে এখানে আছে, এখানে পাখি ডিমে আছে।
আমরা এখন দেখব। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন ব্লু রিং নেকের, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো মেলটা, দুইটাই বয়ে বক্সের ভিতরে চলে গেছিল।
মেলটা
এটা হলো মেলটা, মেলের গলায় কিন্তু কোনো মালা নাই, এই অবস্থায় কিন্তু ওরা ব্রিড করছে।
মানে অনেক তাড়াতাড়ি ব্রিড করে ফেলছে।
হ্যাঁ, এটা এই অবস্থায় ব্রিড করছে। আর ওই যে বাইরে কিন্তু ফিমেলটা,
ওই যে ফিমেলটা
ফিমেলটার ফিমেলটা বাইরে।
তো খুবই সুন্দর। আচ্ছা, আমরা ডিস্টার্ব না করি। তো এগুলোর বাচ্চা হলে তো আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মূলত আমরা বাচ্চা সেল করি।
আচ্ছা, তো ভাই এখানে তো দেখতে পাচ্ছি একটা পাখি আছে মেল।
আর এখানে ফিমেলটা ডিম দিবে, ফিমেলটা এই যে ফিমেলটা বের হয়েছে মনে হয়, হ্যাঁ বের হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, বক্সে যাওয়া আসা করতেছে, ওই যে দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর,
পাখির সাইজগুলা দেখেন।
অনেক বড়, একদম লম্বা লম্বা।
মূলত আমরা বাচ্চা সেল করি তো, আর যেহেতু প্যারেন্টস যেরকম হবে বাচ্চাও সেরকমই হয়, এই জন্য প্যারেন্টসগুলো কালেকশন করার সময় আমরা খুব সতর্কতার সাথে ইয়ে করি আর কি, যাতে হ্যাঁ হেলথের দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হয়তো পারি না, কিন্তু আমাদের একটা স্ট্যান্ডার্ড আছে এইটি পার্সেন্ট অন্তত কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, যে যাতে পাখির ইয়াটা কোয়ালিটি একশো একশো না হইলেও মোটামুটি পাবলিক যাতে কাস্টমার যাতে পছন্দ করে ওরকম একটা ইয়ে থাকে।
হ্যাঁ, এবং হেলথের দিক দিয়েও কিন্তু অনেক ভালো আছে, বুকের হাড্ডি টাড্ডি বের হয় নাই, খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে তো আরেক জোড়া পাখি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো এটাও কি ডিমে বা আসবে বা এরকম কিছু হয়েছে?
এটা মিটিং করে এখনো ডিম দেয় নাই, এটারও গলায় মালা নাই।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা বয়স কতদিন আছে?
এটার এগুলোর বয়স আছে ফিমেল, হ্যাঁ ফিমেল অ্যাডাল্ট আর মেল এখনো মানে ইয়া হয় নাই, মালা আসে নাই কিন্তু, হ্যাঁ মালা আসে নাই কিন্তু ইয়া হয়েছে মানে প্রাপ্ত।
বয়স হয়ে গেছে, তার মানে হচ্ছে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। আর ডিম বাচ্চা হলে তো ভাইয়ের কাছ থেকে সরাসরি নিতেই পারবেন।
হ্যাঁ আপনারা মূলত বাচ্চার কালেকশনের জন্য আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মার্কেট থেকে অন্তত পাঁচশো এক হাজার টাকা কমে সেল করি আর কি, অ্যাজ এ খামারি হিসেবে আমরা এটা ইয়ে করার চেষ্টা করি।
আচ্ছা, তো ভাই এখানে তো আরেকটা মেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখানে আরেকটা মেল আছে, এটা ফিমেলটা বক্সের ভিতরে, ফিমেলটা ডিম দিবে, এখনো ডিম দেয় নাই।
আচ্ছা মাশাআল্লাহ, এবং লম্বা কিন্তু অনেক বেশি
এটারও কিন্তু কোয়ালিটি অনেক সুন্দর, সাইজটা দেখেন, হ্যাঁ অনেক অনেক বড় সাইজের পাখি।
মাশাআল্লাহ। তো এটারও ডিম বাচ্চা হবে খুব তাড়াতাড়ি আশা করি। তো সামনে বাচ্চা টাচ্চা হলে আমরা ইনশাআল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ঢুকাই দাও ভিতরে।
না না হয়েছে। তো ভাই এখানে তো আরেক জোড়া সুন্দর দেখতে পাচ্ছি লুটিনো রিং নেক এগুলো।
হ্যাঁ এটা এটা লুটিনো রিংনেক।
তো এগুলো দেখতে পাচ্ছি, এটা সম্ভবত শুনছি যে বাচ্চা হয়েছে আপনার।
এটার এটা এটার এটার বাচ্চা কিছুদিন আগে বিক্রি করছি, এখন আবার মিটিং করতেছে, আশা করি খুব শিগগিরই ইয়ে করবে, ডিম দিবে।
আচ্ছা খুবই সুন্দর। তো ভাই এগুলো ব্রিডিং এর জন্য পরিবেশটা কিরকম দিতে হয়?
এটার ব্রিডিং এর জন্য আমি মূলত আঠারো ছত্রিশে ব্রিড করাই। অনেকে বলে যে এই সাইজটা ছোট, কিন্তু আসলে আমার কাছে ওরকম ইয়া মনে হয় না। আর আমার এখানে রুমে জায়গা, যদি আপনি যদি রুমে একটা রুমে এক জোড়া পাখিও ছাড়েন তাও মানে পাখি ব্রিড করবে, কিন্তু আমার মিনিমাম যতটুকু দিলেই না দিলেই না, আমি ততটুকুই দিছি আর কি।
হ্যাঁ
আমার এই অবস্থায় পাখিও হ্যাপি, আমিও হ্যাপি।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই
এটা হলো এটা এটা হলো ক্রিমিনো ফিমেল আর হলো লুটিনো মেল। এটার বাচ্চাও কিছুদিন আগে বিক্রি হয়েছে, এখন আবার ওরা মানে ফিমেল হালকা লোড, মানে নেস্টিং করতেছে আর কি।
মাশাআল্লাহ। আচ্ছা খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এটার বাচ্চা, তো ভাই এখানে যেহেতু ক্রিমিনো আছে লুটিনো আছে, বাচ্চা কিরকম আসতে পারে এখানে?
বাচ্চা সবগুলাই ইয়া লুটিনো আসে, হ্যাঁ সব প্যারেন্টসের মতো ইয়ার বাপের মতনই আসে, কারণ ফিমেলটার প্যারেন্টসও কিন্তু লুটিনো ছিল, লুটিনো থেকেই ক্রিমিনো কোনোভাবে বের হয়ে গেছে।
লুটিনো আসে। আচ্ছা স্প্লিট আছে, স্প্লিট থেকে আর কি হয়েছে
হ্যাঁ কিন্তু এখন এই সবগুলাই লুটিনো বাচ্চা আছে।
মাশাআল্লাহ। তো ভাই এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি, এটা তো ব্লু রিং নেক না?
হ্যাঁ এটাও একটা ব্লু রিং নেক, এটা নতুন পেয়ার করা হয়েছে, এটা আশা করি খুব দ্রুতই ডিম পারবে।
আচ্ছা আচ্ছা। তো ভাই এখানে এক জোড়া রিং নেক দেখতে পাচ্ছি, তো এগুলোর বয়স কিরকম আছে?
এটা ফুল অ্যাডাল্ট পাখি, হ্যাঁ প্রাপ্তবয়স্ক যারা এই সিজনে ব্রিড করাতে ছেলের গলায় রিং হয় আর মেয়ে পাখির গলায় আসলে রিং হয় না।
অ্যাডাল্ট পাখি না? এখানে ছেলে মেয়েটা চেনার উপায়টা কি? আচ্ছা সামনে দেখতে বুঝতে পারছি,
আর হ্যাঁ স্পেশালি পাখির সাইজগুলো দেখেন, পাখির সাইজটা অনেক বড় বড় সাইজ।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটা আঠারো ছত্রিশ সাইজের খাঁচার মধ্যে একদম আঠারো ইঞ্চি লম্বা, মানে ওদের লেজটা একদম নিচে পর্যন্ত চলে আসছে।
হ্যাঁ আচ্ছা, তো এটা দাম কিরকম পড়বে ভাই?
এটার দাম পড়বে সাত হাজার টাকা। যারা এই সিজনে ব্রিড করাইতে চান তারা এই জোড়াটা নিতে পারে।
সাত হাজার। আচ্ছা, তো ভাই কেউ যদি সিঙ্গেল নিতে চায় তারা কি সিঙ্গেল নিতে পারবে?
হ্যাঁ অনেকে দেখা যায় একটা মেল বা একটা ফিমেল আছে, তারা সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেল চাইলেও যে কেউ নিতে পারবে, সিঙ্গেলও বিক্রি করবে, এটা নিয়ে কোনো ইয়ে নাই, আপনারা ফ্রিলি ফোন দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল দাম কিরকম পড়বে?
সিঙ্গেলের দাম তাইলে অর্ধেক পড়বে আর কি।
অর্ধেক পড়বে। আচ্ছা ভাই, এখানে তো খুব সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
মেলটা তো দেখি মুডে আছে পুরো,
হ্যাঁ মেল ফিমেল দুইটাই ফুল মুডে আছে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটা কিছুদিন আগে ব্রিড করা পাখি, এখন আবার মানে মুডে ফুল মুডে চলে আসছে আর কি।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন মেলটা।
মেল ফিমেল দুইটাই অনেক বড় সাইজ একদম।
হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন। তো এটা কি আপনি কি বাচ্চা বিক্রি করবেন নাকি জোড়া হিসাবে বিক্রি করবেন? কারণ ভাই প্রত্যেকটা তো আপনি একটা তো দেখি জোড়া ছাড়তেছেন না, তো অ্যাটলিস্ট একটা জোড়া আমাদের ছাড়েন দর্শকদের জন্য, ভালো একটা জোড়া।
আচ্ছা ঠিক আছে, অন্তত এই যে এই জোড়াটা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, দেখ দেখ
এই জোড়াটা এই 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 জোড়াটা নিলে এটা পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবো আর কি। হ্যাঁ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা।
এটা হল্যান্ডের, হল্যান্ড ব্রিড কিন্তু।
আর মেলটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মুডে আছে, ফিমেলটাও রেডি।
হ্যাঁ হ্যাঁ ফুল মুডে আছে, মেল ফিমেল দুইটাই ফুল মুডে আছে। এটা কিছুদিন আগে ব্রিড করা যদিও, এখন আবার ইয়ে করবে।
আচ্ছা মাশাআল্লাহ। তো ভাই এখন তো আপনার বড় খামারের ভিতরে চলে আসছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
না বড় খামার না, এটা হলো আমাদের ফ্লাইং জোন। মানে এখানে হলো মূলত যেই পাখিগুলো সিঙ্গেল থাকে বা কম বয়সী থাকে, পেয়ার স্পেয়ার থাকে, ওই পাখিগুলারে এখানে রাখি আর কি আমরা।
ফ্লাইং অ্যাভিয়ারি যেটা, হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছি ভাই ভায়োলেট রিংনেকও আছে
হ্যাঁ এখানে ভায়োলেট আছে তিনটা, দুইটা ফিমেল আর একটা মেল আছে আর কি।
তিনটা।
আর মূলত লাভবার্ড আছে এক জোড়া গ্রে আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এক জোড়া গ্রে পাখি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো লাভবার্ড কি আপনি নিজের জন্য রাখছেন ফ্লাইং এর জন্য, নাকি কেউ যদি চায় বা?
লাভবার্ড লাভবার্ড ব্রিডিং পেয়ার অনেকের অনেকে চায়, অনেক সময় ইয়ে করি আমরা সেল করি।
হ্যাঁ অনেকেই চায় মাশাআল্লাহ।
ব্রিডিং পেয়ার বিক্রি করি এগুলো ছয় হাজার টাকা করে। এখানে কিন্তু দুই বাসায়, উপরে দুই বাসায় কিন্তু ডিমে আছে।
আচ্ছা
উপরে দুইটা বাসায়, এই যে এই বাসায় ক্লোজ করলে দেখা যাবে, এই যে এখানে এই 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 বাসার মধ্যে হ্যাঁ ডিম আছে।
ডিম আছে ভিতরে, তো আমরা দেখি আসেন। ওই যে ডিম মাশাআল্লাহ।
এখানে চারটা ডিম আছে, আর ওই ওই বাসায়ও ডিম আছে, ওই পাশের পাশের ইয়েতেও ডিম আছে দেখো।
আর ওই পাশের হাঁড়িতে আমরা পাশের হাঁড়িটাও দেখি মাশাআল্লাহ।
হুম
এই যে ভিতরে খুবই সুন্দর অরেঞ্জের মাশাআল্লাহ।
হ্যাঁ একটা একটা রেড হেড, একটা অরেঞ্জ হেড।
তো ভাই এখানে তো অনেক সুন্দর সুন্দর পাখি দেখলাম, তাছাড়া কেউ যদি লাভবার্ড নিতে চায় ভাই?
লাভবার্ড জোড়া ছয় হাজার টাকা ব্রিডিং পেয়ার, যেগুলো ডিম বাচ্চা করতেছে করছে এরকম আর কি।
আচ্ছা
এখানে সেমি অ্যাডাল্টও আছে, আবার একদম ব্রিডিং এর পাখিও আছে।
ব্রিডিং এর পাখি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর তাছাড়া ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া ভাই আপনার এখানে প্রতিদিন খামারের কাজটা কি, মানে কি করেন আসলে?
জি এখানে খাবার দাবারের চার্ট বলতে আপনি যদি খাবার দাবারের কথা জিজ্ঞেস করেন তাহলে আমাদের এই যে এখানে কিন্তু ধান সূর্যমুখীর বিচে দেওয়া আছে, ধান সূর্যমুখীর বিচে দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা নিচে দেওয়া আছে।
আর আমরা আলাদাভাবে একটা মিক্সচার দিই,
আচ্ছা
আর আমরা আলাদাভাবে এই জিনিসটা দিই আর কি। এখানে মূলত আছে গম আছে, তারপরে বুটের ডাল আছে, আর আছে হলো এই যে সয়াবিন, এই যে সয়াবিন, সয়াবিন ভিজে রাখার পরে সয়াবিনের এই অবস্থা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সয়াবিন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা মূলত প্রোটিনের জন্য ইউজ করি। আর এই যে বাদাম আছে, তো আমরা সবগুলা জিনিস একসাথে মিক্স করে একটা জায়গায় রাখি, এরপরে প্রতিদিন পরিমাণ মতন ওই ভিজায় রাখি আর কি।
বাদাম, মাশাআল্লাহ, হ্যাঁ
ধরেন কালকে সন্ধ্যার সময় ভিজাইলাম, এখন আজকে আজকে এই যে সকালে আমরা এগুলা ইয়ে করব, সার্ভ সার্ভ করব।
খুবই সুন্দর, সার্ভ করবেন তো মাশাআল্লাহ খুবই সুন্দর। তাছাড়া ভাই আপনাদের ডেলিভারি সিস্টেমটা কিরকম?
আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স, কারণ অর্ডারটা কনফার্ম করতে হলে আপনার ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে।
আচ্ছা, হ্যাঁ এটা সব জায়গায় করতে হয়।
আর হ্যাঁ, কারণ অনেক সময় দেখা যায় এই ডেলিভারি লোকেশনে ডেলিভারি ম্যান যাওয়ার পরে আর মানুষের খবর থাকে না।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হলো কম দামি পাখির ক্ষেত্রে আর কি। আর দামি পাখির ক্ষেত্রে অবশ্যই আইসা নিতে হবে, কারণ দামি পাখির ক্ষেত্রে আপনারও যাতে মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, আমারও যাতে ইয়ে না হয়, আপনি আইসা দেখে এরপরে বুঝে ইয়ে করবেন।
এসে নিতে হবে।
আর কম দামি পাখির ক্ষেত্রে এটা আমরা সরাসরি ডেলিভারি করে থাকি। এটা হলো ঢাকার ভিতরের কথা বললাম। আর ঢাকার বাইরে ফুল পেমেন্ট অ্যাডভান্স, আপনার কম দামি হোক আর বেশি দামি হোক, এটা সব ক্ষেত্রেই আপনার পেমেন্ট অ্যাডভান্স, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা,
আর এখানে অনেকে বলতে পারেন যে আসলে এই এটা নিয়ে অনেক ফ্রড হয় বা ইয়ে হয়, তো আপনারা তো আসলে নিজে খামারে এসে প্রতিবেদনটা করেন, এটা কিন্তু এমন না যে আরেকজনের ছবি ছবি ভিডিও পাখির ছবি ভিডিও দিয়ে আমি আমার বলে আমার বলে চালায় দিয়ে এরপরে এটা ইয়ে করলেন।
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা নিজেরা এসেই করি।
আপনি চাইলে ভিডিও কলও দেখতে পারেন। আর এরপরে যদি মিসআন্ডারস্ট্যান্ডিং হয় কোনো, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে তো বা আপনার ইয়ে তো দেওয়াই থাকে নাম্বার, এই ইউটিউব চ্যানেলে তো আপনার নাম্বার দেওয়া থাকে, সেখানে ওইখানে যোগাযোগ করলে উপযুক্ত প্রমাণ দিতে পারলে যে আমি আসলে ফ্রড ফ্রডের শিকার হয়েছি, এরকম যদি কোনো কাস্টমার প্রমাণ দিতে পারে, এটা অবশ্যই সমাধানযোগ্য, আপনার মাধ্যমে সমাধানযোগ্য, কারণ আপনি তো নিজে বাসায় এসে ভিডিও করতেছেন।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ। আচ্ছা, হ্যাঁ, এসে ভিডিও। হ্যাঁ, না ভাই মোটা আবির ভাই মোটামুটি ট্রাস্টেড, আমি তো অনেক বছর ধরে ভাইকে চিনি। আর ভাইয়ের এখানে পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হেলদি।
আর আসলে আরেকটা বিষয় হলো, ফ্রড করলে এত পাখি আল্লাহর মধ্যে করতেও পারতাম না, মানে যদি ফ্রড ইয়ে হইতো, কারণ আমরা তো এগুলো আসলে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি, কিনি, প্রোডাকশন করি, মানে সব দিক দিয়ে ইয়া, তো ফ্রড করলে আসলে বেশি দূর আগানো যায় না।
হ্যাঁ, আগানো যায় না। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন আর লোকেশনটা বলে দিন।
এটা হলো ঢাকা সাভারে লোকেশন, আর আমার নাম্বারটা হলো জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর, জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর, এটা ইয়েতে দেওয়াই থাকবে, স্ক্রিনের উপর নাম্বারটা দেওয়াই থাকবে, আপনারা ইজিলি যে কেউ যোগাযোগ করে পাখি আপনার পছন্দের পাখিটা কালেক্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই এখানে একজোড়া জাপানিজ বাজরিকা দেখতে পাচ্ছি,
এটা হলো ফিমেলটা হলো lutino, Lutino black eye, আর মেলটা হলো এই ইয়েলো স্পেঞ্জেল আর কি।
lutino.
এটা পেয়ারটা এমনভাবে করা হয়েছে এগুলো যাতে বাচ্চাগুলা ইয়েলো স্পেঞ্জেল এই সরি লুটিনো বেবি আসে।
লুটিনো,
এটা যারা মোটামুটি অভিজ্ঞ তারা জানেন যে এই টাইপের পেয়ার থেকে কিন্তু ম্যাক্সিমাম বাচ্চাই কিন্তু আপনার লুটিনো ইয়ে আসে,
মাশাআল্লাহ খুবই সুন্দর।
মানে লুটিনো ডিএফ আসে আর কি।
আচ্ছা, তো ভাই এই জোড়াটার দাম কিরকম পড়বে?
এটা ডিম ডিম পারছে, ডিম সহ দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
তো ভাই এখানে কি টিয়া পাখি আছে? এটা
এটা হলো তোতা পাখি, অনেকে মদনা টিয়া বলে, এটা হলো মূলত তোতা পাখি আর কি।
তোতা পাখি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কি প্রাপ্তবয়স্ক হয়েছে?
না, এটা semi adult.
Semi adult. তো এটা নিলে কবে ব্রিডে দিতে পারবে?
এগুলো মূলত মানুষের কথা শেখানোর জন্য নেয়। এগুলার বয়স চলতেছে ছয় সাত মাসের মতো, তো কথাও শেখাইতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ।
আর টেমও অনেক অনেক অনেকে এগুলো নিয়ে এই বয়স নিয়ে টেম করতেছে, মানে সেমি অ্যাডাল্ট পাখি যেহেতু।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি ওটা নাও হয়, যেহেতু মেল ফিমেল আছে, এটা কিন্তু মেল ফিমেল আছে, ডান পাশ বাম পাশেরটা কিন্তু মেল আর ডান পাশেরটা ফিমেল।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এগুলোর ঠোঁটটা আরো, ওই মেলের ঠোঁটটা লাল হয় আর ফিমেলের ঠোঁটটা আরো কালো হবে আর কি।
হ্যাঁ। আচ্ছা।
মূলত এখন ডানার কালার দেখে বোঝা যায় যে এটা মেল এটা ফিমেল। ডানার কালারটা মেলটার ওই যে একটু ইয়েলো বেশি আর ফিমেল ফিমেলটার ইয়েলো কম। তো মেল ফিমেল দুইটাই অনেক সুন্দর হয়।
তো ভাই এটা আচ্ছা, তো এটা কেউ নিতে চাইলে জোড়া কিরকম পড়বে দাম?
এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা একদম, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। সিঙ্গেল পিস কি বিক্রি করেন?
হ্যাঁ, সিঙ্গেল পিস যে কেউ চাইলে নিতে পারবে। এটা হ্যাঁ অর্ধেক দাম পড়বে।
সেক্ষেত্রে অর্ধেক দাম পড়বে।
এটা জোড়া যদি জোড়া নেয় তাহলে এটা সাড়ে তিন হাজার টাকা পড়বে একদম।
আচ্ছা ভাই ধন্যবাদ। এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
হুম, এটা হলো একদম ফুল টেম, ফ্লাইং টেম লাভবার্ড আর কি।
ফ্লাইং টেম মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, একদমই কিন্তু হাতে থাকে, খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
এই যে, হ্যাঁ একদম পুরা টকটকা ইয়েলো কালার।
হ্যাঁ একদম পাকা আম যেটাকে বলে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হুম,
এটাকে কি লাভবার্ড বলে?
এটা হলো lutino red opaline, lutino red opaline মানে রেড হেড অফলাইন।
lutino red head opaline যেটা, খুবই সুন্দর। তো এগুলো তো ছোট থেকে পালছেন আপনি। তো ভাই কেউ টেমের জন্য নিতে পারলে তো ফুল টেমের জন্য নিতে পারবে, এখন হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো তো ফুল টেম হয়ে গেছে। এটা হলো এখন হালকা হালকা নিজে নিজে খায়। আর
আচ্ছা, তো দাম কিরকম পড়বে কেউ নিতে চাইলে?
এটার দাম পড়বে তিন হাজার টাকা পার পিস।
পার পিস তিন হাজার টাকা মাশাআল্লাহ।
একদম ফ্রি ফ্লাই, একদম খোলা জায়গায় কিন্তু
এটা কিন্তু একদম খোলা জায়গা, একদম খোলা ছাদের মধ্যে। তারপরে কিন্তু
খুবই খুবই ফ্রেন্ডলি, একদম মারাত্মক কালার প্লাস মানে সব দিক দিয়েই একদম অনেক কোয়ালিটিফুল পাখি আর কি।
হ্যাঁ
রোদের কারণে কালার একটু জলসায় গেছে, এই যে কালারটা মূলত এখন বোঝা যায়।
এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে খাঁচার মধ্যে রাখলে কিন্তু পাখিগুলো একদম উড়ে এসে হাতে বসে। আসো,
তো এরকম টেম পাখি নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
এই যে।
তাছাড়া কোনো পাখি লাগলে ভাই তো জোগাড় করে দিতে পারবেন। খুবই সুন্দর।